জীবনানন্দ দাসে বনলতা হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকে ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভনগরে আমি ক্লান্ত প্রাণে। চারিদিকে জিমডের সমুদ্র সফে আমার এই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলতা সেন চুল তার অন্ধকার বিদিশার নিশা মুখ তার কারুকার্য অতি দূরে সমুদ্রের পর হাল ভেঙে যে নাবি হারায়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছি সে এতদিন কোথায় ছিলেন পাখি নিয়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চি পৃথিবীর সব রং নিভে পাণ্ডুলিপি পরে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ছিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সে নমস্কার